বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডিম আলা পাশে রান্না করব, বড় বড় পার্শে মাছ, জন্য তেল দিলাম। পেঁয়াজটা একটু ভেজে, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন ঝাল, রসুন আর গোলমরিচ, জিরা একসঙ্গে শিলে বেটে নিয়েছি। এই যে লবণ দিয়ে বেটে নিয়েছি, তো এই জন্য লবণ কম দেব। হলুদ, একটু পানি দিয়ে দেবো। মশলাটা এই যে দিয়ে দিলাম। মাছটা বিশাল বড় বড় ডিম আলা পার্শে, আমার অনেক পছন্দ। ডিম ভরা পার্শে মাছ ভীষণ পছন্দ। যেমন দাম তেমন স্বাদ, দামও বেশি স্বাদও বেশি মাছটার। মাছ সবসময় স্বাদ পেতে হলে কাঁচা ঝোল করে খেতে হবে। এই যে কষে ঝোল করে রান্না করতে হবে, ভাজা মাছের কোনো স্বাদ পাওয়া যায় না। কাঁচা কষায় রান্না করার স্বাদই আলাদা। কষানো হোক। এই যে গরম ঝোলটা দিয়ে দিলাম। ব্যাস। এখন ঢেকে দেবো মাছটা ঢাকনা দিয়ে। এই যে পার্শে মাছের তেলগুলো দিয়ে দিলাম।
একটু সিদ্ধ হয়ে যাওয়ার মতো হয়েছে মাছটা, রান্না প্রায় শেষ। পার্শে মাছটা রান্না করা শেষ। জি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।